দাঁড়িপাল্লার ঘোষণা,
আমি এবার এমপি নির্বাচন তিয়াই অনর চাইতে মারছি দি, অনতুন দোয়া লইতে মারছি দি।
রাউজানে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত শাহজাহান মঞ্জুকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে গণসংযোগ ও প্রচারণা শুরু হয়েছে।
আসছি ওনার পাশে সবসময় তাকিদ পারি এই সুযোগ কেন আসছি ভোট চাই বেলায়।
ভোট দিন, ইনসাফের পক্ষ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।
প্রতীকের প্রার্থী মারহাব একদিন দেখি এবার একবার পরিবর্তন হলে দাঁড়িপাল্লায় ভোট চাই ওনার কাছে।
শনিবার সকাল থেকে উপজেলার সাত নং ইউনিয়ন পূর্ব রাউজানে আট ও নয় নং ওয়ার্ডের বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের কাছে গিয়ে প্রচারণা করেন সংগঠনের নেতৃবৃন্দ।
জনগণ যদি সুন্দর পরিবেশ ভোট দেওয়ার জন্য পায়, তাহলে আমরা আশা রাখছি জনগণ আমাদেরকে বিপুল ভোটে বিজয়ী করবে। আমরা চাই প্রশাসনের কাছে লেভেল প্লেইং ফিল্ড তৈরির মাধ্যমে আমরা যাতে শান্তি সুশৃঙ্খলভাবে ভোট প্রদান করতে পারে মা বোনেরা, সেই সুযোগটা প্রশাসন দিতে হবে। পাশাপাশি আমরা প্রতিশ্রুতি দিতে চাই রাউজানকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত এবং শোষণ মুক্ত একটা সমাজ তৈরি করার জন্য আমরা সাধ্যমতো চেষ্টা করব।
এই সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী শাহজাহান মঞ্জু, রাউজান উপজেলা সেক্রেটারি মোহাম্মদ রিদওয়ান শাহ, পৌরসভার আমির ও উপজেলা শুরা ও কর্মপরিষদ সদস্য বেলাল মোহাম্মদ, রাউজান ইউনিয়ন সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন, সেক্রেটারি মোহাম্মদ ইমরান হোসেন, ইসলামী ছাত্র শিবির রাউজান শহর শাখার সভাপতি মোহাম্মদ শাহজালাল, গহিরা শহর শাখার সভাপতি মোহাম্মদ মুনিরুল ইসলাম।
জনগণের অভূতপূর্ব সাদা, বিশেষ করে রাউজানের বিগত পনেরো বছর ফ্যাসিস্টের যে জুলুম, অন্যায়, অবিচারের বিরুদ্ধে জাতি দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য উন্মুখভাবে দাঁড়িয়ে আছে। আমরা প্রশাসনের কাছে বিনীত অনুরোধ করব, সকল প্রার্থী যেন লেভেল প্লেইং ফিল্ড পাই, সকলে যাতে তাদের বক্তব্যকে জাতির সামনে উপস্থাপন করার মতো সুন্দর একটা পরিবেশ পাই, সেটা কামনা করছি। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বিগত ফ্যাসিস্টের বেশ কিছু সন্ত্রাসী, বেশ কিছু আসামি ভিন্ন একটি অন্য একটি প্রার্থীর পক্ষে দাঁড়িয়েছে, কথা বলতেছে, আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি। আমরা ইতিমধ্যে প্রশাসনকে বিষয়গুলো অবহিত করছি।
আরোগ্য দাঁড়িপাল্লা ভোট দিয়ে সুযোগ দিবেন,
প্রচারের সূচনা, দাঁড়িপাল্লার ঘোষণা, গণভোটে হা দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
আরও উপস্থিত ছিলেন আবুল কালাম আজাদ, মোহাম্মদ শাহাবুদ্দিন, শাহরিয়ার ইদ্রিস তুহিন, রবিউল ইসলাম সুজন, রাজি ইমাম শিপন প্রমুখ।
মারো ভোট, কৃষক শ্রমিক বাঁধো জোট।
গরিবের সুযোগ দিবেন।
মা বোনেরা, আর আর শাহজাহান মঞ্জু ভাই দাঁড়িপাল্লা প্রতীক লই শাহজাহান মঞ্জু ভাই
এবার দাঁড়িপাল্লা দুগ্গ ভোট দিবেন।
বন্ধুরা জানিয়ে যায়, দাঁড়িপাল্লায় ভোট চাই, সৎ লোকের পক্ষ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার শপথ নিন।
দাঁড়িপাল্লা প্রতীক প্রার্থী।